দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ জুড়ে হাই অ্যালার্ট জারি করেছে রাজ্য পুলিশ প্রশাসন। নিরাপত্তা জোরদার করতে রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান, স্টেশন, বাস টার্মিনাস এবং জাতীয় সড়কে চলছে কড়া নাকা তল্লাশি অভিযান। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে বিশেষ অভিযান। কাঁকসা থানার অন্তর্গত অজয় নদীর সেতুতে, যা বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলার সংযোগস্থল, সেখানে মলানদিঘি ফাঁড়ির পুলিশ তল্লাশি চালাচ্ছে। প্রতিটি গাড়ি থামিয়ে তার ভেতরের মালপত্র পরীক্ষা করা হচ্ছে। যাত্রীদের নাম, পরিচয়, তারা কোথা থেকে আসছেন এবং কোথায় যাচ্ছেন, এই সমস্ত কিছু বিস্তারিতভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একই সঙ্গে কোকওভেন থানার পুলিশও নেমেছে নাকা তল্লাশি অভিযানে। বাঁকুড়া থেকে পশ্চিম বর্ধমান জেলায় প্রবেশ করা প্রতিটি দু চাকা এবং চার চাকা গাড়িতে কড়া তল্লাশি চালানো হচ্ছে। উপস্থিত রয়েছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও। পুলিশ সূত্রে জানা গেছে, রাজ্যে যে কোনো নাশকতা রুখতেই নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TVNews ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সবকিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম, পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন হোটেল অ্যাস্টর, সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।